নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। সকলকেই স্বাগত। আর এখন আলোচনা হবে সেপ্টেম্বর মাস অবশ্যই কন্যা রাশির জন্য কেমন যেতে চলেছে। কন্যা রাশি অনেক ঘাত প্রতিঘাত লড়াইয়ের পর কিছুদিন যাবৎ একটু আস্তে আস্তে মনে হচ্ছে সমস্যার কম হচ্ছে এবং ভালোর দিকে যেতে শুরু করেছে। তো এটা খুব ভালো একটা জিনিস, ভালো কথা, ভালো বিষয় অবশ্যই। আর সেপ্টেম্বর মাস অর্থাৎ পুজোর মাস কেমন যাবে, কিভাবে ভালো থাকা যাবে সে বিষয় নিয়ে হবে আলোচনা। এবং আমি বলবো চকিতে সেপ্টেম্বর মাস কিন্তু আপনাদের জন্য অনেকগুলো পজিটিভিটি নিয়ে আসছে। কয়েকটা বিষয় একটু খেয়াল রাখলে পুরো মাসটাই বিশেষভাবে কার্যকরী হবে। আপনাদেরকে এবার কি করতে হবে, আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই দেখে নিতে হবে অবশ্যই গ্রহগোচর। গ্রহগোচর নিয়ে আলোচনা করব। মাসের শুরুতে সিংহ রাশিতে রবি থাকবেন এবং তারপর ষোলোই সেপ্টেম্বর থেকে সিংহ রাশির পরবর্তী রাশি কন্যা রাশিতে তার গোচর হয়ে যাবে এবং মাসের শেষ পর্যন্ত সেখানেই থাকা হতে চলেছে। মঙ্গল মাসের শুরুতে কন্যা রাশিতে তেরোই সেপ্টেম্বর নটা বেজে একত্রিশ মিনিটে অবশ্যই তিনি তুলায় গোচর করবেন মঙ্গল গ্রহ। অবশ্যই এটা কিন্তু খুব মারাত্মক একটা আপনাদের রাশিচক্রের জন্য, তাই তার কি এফেক্ট সেটাও কিন্তু আমি আলাদা করে জানিয়ে দেব। অবশ্যই বুধ গ্রহ মাসের শুরুতে সিংহ রাশিতে এবং পনেরোই সেপ্টেম্বর থেকে কন্যায় গোচর করবেন এবং এগারোটা বেজে সাত মিনিটে। হুম অবশ্যই এটার একটা প্রভাব, সমস্ত গ্রহেরই প্রভাব থাকে। বৃহস্পতি মিথুন রাশিতেই থাকবেন সারা মাস জুড়ে এবং তার সঙ্গে সঙ্গে শুক্র কর্কট রাশিতে, এটা চোদ্দই সেপ্টেম্বর আহ উনি গোচর করে যাবেন সিংহ রাশিতে এবং শনি গ্রহ সারা মাস জুড়ে কিন্তু মীন রাশিতে বক্রি থাকতে চলেছেন। রাহু এবং কেতু যথাক্রমে কুম্ভ এবং সিংহ রাশিতে থাকবেন। এবং একুশে সেপ্টেম্বর মহালয়া এবং সেই সঙ্গে থাকছে সূর্যগ্রহণ।
আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠী, অর্থাৎ বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজোর সূচনা, এবং উনত্রিশে সেপ্টেম্বর থাকছে সপ্তমী, তিরিশে সেপ্টেম্বর অষ্টমী, পয়লা অক্টোবর আমরা নবমী পালন করব এবং সেকেন্ড অক্টোবর আমরা দশমী পালন করব। এই হচ্ছে মোটামুটি একটা দিনলিপি বা একটা দিনপঞ্জিকা বলা চলে। গ্রহগোচরের পরবর্তীতে আমরা চলে আসবো আপনাদের আর্থিক স্থিতি নিয়ে আলোচনা। আর্থিক স্থিতির ক্ষেত্রে যেটা শুরুতেই দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের পরিবর্তন, অর্থাৎ যেটা তেরোই সেপ্টেম্বর হতে চলেছে, সেই মঙ্গল গ্রহের পরিবর্তন কিন্তু আপনাদেরকে অনেকটা বলবান করবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো টাকা আপনারা পেয়ে যাবেন। অনেকদিন ধরে হয়তো কোনো লোন অ্যাপ্লাই করে রেখেছেন, সেই লোন হচ্ছিল না, সেটা হয়ে যাওয়ার একটা যোগ রয়েছে এই সেপ্টেম্বর মাসে। আপনারা ব্যবসায়ী হোক কিংবা চাকরিজীবী, উভয় ক্ষেত্রেই কিন্তু আপনাদের একটা আর্থিক প্রাপ্তির শুভ যোগ এই মাসে দেখতে পাচ্ছি। এটা খুব ভালো একটা জিনিস এবং যত দিন যাবে, যত সেপ্টেম্বর মাস পেছনের দিকে যেতে থাকবে, তত কিন্তু আপনাদের আর্থিক স্থিতি মজবুতের দিকে যাবে। দুটো জিনিস খেয়াল রাখতে বলবো, অনেক কষ্ট করে আর্থিক প্রাপ্তি হচ্ছে, সেটা আপনি ব্যবসায়ী হতে পারেন, সেটা আপনি চাকরিজীবী হতে পারেন, বা এমনি আপনার কাছে পয়সা কড়ি আসছে, আপনি হয়তো গৃহবধূ, তো সেই টাকাগুলো চেষ্টা করুন কিছুটা জমানোর। এক। দ্বিতীয়ত বলবো, লোকজনকে দেখে বুঝে তারপর ধার দিন, কারণ আপনাদের মন যেহেতু সরল, বেশ কিছু মানুষজন আপনাদের আশেপাশে আসে, আপনাদের সঙ্গে যোগাযোগ করে এবং তার মাধ্যমে আপনাদের কিন্তু তাদের দুঃখের কথা শুনিয়ে পয়সা করে নিয়ে যাচ্ছে আর ফেরত দিচ্ছে না। এই মাসেও সেরকমই সম্ভাবনা প্রবল, ফলে সেই বিষয়টাকে খেয়াল রেখে ট্রিগার করুন, অবশ্যই ভালো হবে। শনি গ্রহের কৃপা দৃষ্টি পাচ্ছেন, ফলে ফিক্সড অ্যাসেট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটার জন্য সময়টা অনুকূল। দুর্গাপুজোর আশেপাশের সময় ভালো কাটবে, নিশ্চিন্তে থাকুন। ডিটেল ভিডিও আমি আলাদা করে দেবো অবশ্যই। দুটো পরিবর্তন রয়েছে, একটি চন্দ্রগ্রহণ, একটি সূর্যগ্রহণ সেপ্টেম্বর মাসেই রয়েছে। সাতই সেপ্টেম্বর থাকছে চন্দ্রগ্রহণ, তো সেই উপলক্ষে আলাদা ভিডিও পাবেন আপনারা, ওখান থেকে ফলো করে নেবেন। আর একুশ তারিখের আশেপাশে আপনারা একটু সতর্ক থাকবেন, এটা আমার বিশেষভাবে অনুরোধ রইল। চলে আসবো এরপর অবশ্যই আপনাদের সম্পর্ক নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে কোথাও না কোথাও একটা এগিয়ে চলা, ক্রম উন্নতির যোগ দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে যারা সিঙ্গেল রয়েছেন তাদের মিঙ্গল হওয়ার যোগ রয়েছে। পুজোতে হয়তো হঠাৎ করে একটা ভালো পার্টনারের সঙ্গে যোগাযোগ হয়ে গেল, যার সঙ্গে বাকি জীবনটা চলতে আপনাদের সুবিধা হবে। তো এটাও খুব ভালো একটা জিনিস, সেটা আরো ভালো হোক এই কামনা করি। এবার চলে আসবো আমরা অবশ্যই যারা অলরেডি রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে দুটো জিনিস খেয়াল রাখতে বলবো। এক, অনেকেরই প্রেম যদি গোপন প্রেম চলছে, বাড়িতে জানে না, সেটা জানাজানি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো সেটা আখেরে যদি ভালো হবে আমার হিসেব, এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু প্রেম বিয়ের দিকে এগোবে, পাকা কথার দিকে এগোবে, সেটাও একটা ভালোই জিনিস। ফলে কন্যা রাশি রিলেশনশিপের দিকটা অনেকটাই পজিটিভ দেখছি। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের বলবো পারস্পরিক যে দূরত্ব হঠাৎ করে তৈরি হয়ে গেছিল সেটা নিজেদের মধ্যে কথাবার্তা বলে ঠিক করে নেওয়ার চেষ্টা করুন, এটা আপনাদের জন্য খুব ভালো হবে প্রথম। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে পুরো সময়কালের মধ্যে আপনাদের এগিয়ে চলার পথে কিন্তু চেষ্টাটা থাকতে হবে এটাই যে আপনারা কোনোভাবেই পিছিয়ে পড়বেন না। অর্থাৎ যখনই কোনো কথা নিয়ে নিজেদের মধ্যে মনোমালিন্য হচ্ছে, পরস্পর কথাবার্তা বলে পিছিয়ে না গিয়ে এগিয়ে গিয়ে কথাবার্তা বলে সর্ট আউট করে নিন, সেটা ভালো হবে, এটা মাথায় রাখুন। চলে আসবে এবার এডুকেশন নিয়ে আলোচনায়। দুর্গাপুজোর মাস হিসেবে সেপ্টেম্বর মাস বিবেচনা করা হলেও সারা পশ্চিমবঙ্গ জুড়ে এসএসসি পুজো শুরুতেই হবে। ফলে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন কন্যা রাশি জাতক জাতিকা, তাদের জন্য মোটের ওপর রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি দুটো জিনিস বলবো, এক, এফর্ট বাড়াতে হবে, আর দুই, পর্যাপ্ত রেস্ট নিয়ে পরীক্ষার হলে যাবেন। অর্থাৎ অনেকেই আছেন যে পরীক্ষার আগের দিন রাত ভোর জেগে পড়াশোনা করে এমন শরীরের অবস্থা করে ফেলা হলো যে পরীক্ষার হলে গিয়ে জানা জিনিসগুলো সেই সময় মনে পড়ছে না। তো মাইন্ড যত ফ্রেশ থাকবে, ক্লিয়ার থাকবে, যত রেস্টফুল থাকবে, তত তার মেমোরি ব্যাকআপ বাড়ে। এটা অনেকেই জানেন না, তো আপনাদের অবগতির জন্য বললাম। আর এই ভিডিও যখনই দেখতে পাবেন, হয়তো পরীক্ষা থেকে একদিন আগে আপনার কাছে এই ভিডিওটা পৌঁছলো, আপনারা কিন্তু অবশ্যই দেরি না করে চেষ্টা করবেন এফার্টটা ডবল করে দেওয়ার। অর্থাৎ আগে যতটা এফার্ট দিয়ে পড়াশোনা করছেন তার ডাবল এফার্ট দিয়ে পড়াশোনা করুন, অবশ্যই সফলতার যোগ আছে। এবং এক্ষেত্রে আহ দেবগুরুর বৃহস্পতির একটা শুভ যোগ আপনাদের এখানে খুব হেল্পফুল থাকছে, সেটা একটা ভালো জিনিস। এবার চলে আসবো অবশ্যই যারা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে আলোচনা। নিম্নবিদ্যা বা যারা কলেজ এডুকেশন, স্কুল এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো দুর্গাপুজো আমি শুরুতেই যেটা বলেছি গ্রহগোচরের সময় যে শেষের দিকে পুজো পড়েছে, এবং এক সময় চার দিনের পুজো ছিল, এখন মোটামুটি এটা সাত দশ দিনের পুজো হয়ে গেছে। তো দশ দিনের একটা উৎসবের জন্য মাসের প্রথম দিন থেকেই পড়াশোনা থেকে ফোকাসটা সরিয়ে ফেলবার কোনো প্রয়োজনীয়তা নেই, এটা মাথায় রাখুন। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে যত একাগ্রতার সঙ্গে পড়াশোনা করবেন তত রেজাল্ট ভালো হওয়ার যোগ রয়েছে, এবং ফোকাসটা সরাবেন না। মহালয়ার পরে ঠিক আছে সেটা মানা যায়, তার আগে থেকেই বিষয়গুলো থেকে মাথাটা বার করে নিলে পরে সমস্যা বাড়তে চলেছে, ঠিক আছে, এই বিষয়টা খেয়াল রাখুন। এবার আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, কোথাও না কোথাও সেপ্টেম্বর মাসের শুরুর বারো তেরো দিনের মধ্যেই জব পাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। বাড়ি থেকে হয়তো একটু দূরে জব হওয়ার যোগ, তো সেটা অসুবিধা নেই। আপনাদের একটা কথা আছে যে ফাঁকা বসে থাকার থেকে কিছু কাজ করে নেওয়া ভালো।
তেরো তারিখের পর থেকে সময়টা একটু দুর্বল, কারণ ওই সময় মঙ্গলের পরিবর্তন হওয়ার ফলে আপনাদেরকে একটু অপেক্ষায় থাকতে হবে। পুনরায় অক্টোবর মাসের শুরু থেকে আমি টাইম পিরিয়ড বলে দেবো অক্টোবরের রাশিফলে, তখন আবার প্রচেষ্টা করবেন। যদি কোনোভাবে তেরো তারিখের মধ্যে আপনার জব হলো না, তো ধরে নেবেন ভগবান আপনাদেরকে সুযোগ দিচ্ছে এবারে দুর্গাপুজো পুরোপুরি এনজয় করবার, তারপরে আবার জবে আসবেন, ঠিক আছে? ফলে মন ছোট করবার কোনো প্রয়োজন নেই, এটা সময়ের খেল হতেই থাকে। আচ্ছা, চলে আসবো যারা অলরেডি জবে রয়েছেন, প্রাইভেট ফার্মে জব করেন, জব সুইচিং এর চিন্তা ভাবনা করছেন, জব চেঞ্জের চিন্তা ভাবনা করছেন, বা আপনারা বসের সঙ্গে কথা বলবেন ভাবছেন যে আপনার অনেকদিন ধরে একটা আটকে থাকা টাকা রয়েছে বা আপনার প্রমোশন হচ্ছে না ঠিকঠাক, স্যালারি হাইক হচ্ছে না, এগুলোর কথা বলবার জন্য সেপ্টেম্বর মাস একদমই কি বলবো, এটা ক্রস দিয়ে দিলাম আর কি, একদমই সময় নয়। এটা অক্টোবরে করবেন, আমি বলে দেবো কোন সময় কথা বললে আপনার কথা মেনে নেবে, তো সেটা মাথায় রাখুন। বাদ বাকি চেষ্টা করুন যতটা আপনাকে কাজ দেওয়া হচ্ছে সেটা টু the best of আপনার নলেজ সেটা কমপ্লিট করুন। পাশাপাশি যে বিষয়টা বলবো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে কোনো রকম বিতর্ক বিবাদ এগুলোর থেকে একটু অ্যাভয়েড করে যান, দূরে থাকার চেষ্টা করুন, নিশ্চিত ভালো হবে। পরবর্তীতে যে বিষয়টা আপনাদের খুব প্রয়োজনীয়, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে চেষ্টা করুন অবশ্যই নিজের কর্মের প্রতি সৎ থাকার, সেটুকু হলেই হবে। চলে আসবো যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে মোটামুটি সো অ্যান্ড সো সেপ্টেম্বর মাসে ছুটি ছুটিতে কাটবে, কোথাও বাইরে যেতে পারেন, আর যেটুকু কাজ দেওয়া হবে সেটা ফেলে না রেখে কমপ্লিট করে ফেলবেন। সরকারি চাকরিজীবীদের কথা বলছি, মন হয়তো বলবে না যে না ঠিক আছে থাকুক পরে হবে, সেরকম না করে ইনস্ট্যান্ট কমপ্লিট করে ফেলবেন, কারণ এই গাফিলতিটার ফলাফল অনেক নেগেটিভ হতে পারে, সেটা মাথায় রাখুন। চলে আসবো যারা ব্যবসা করবেন ভাবছেন তাদের জন্য সেপ্টেম্বর মাস ব্যবসার জন্য একদমই অনুকূল নয়, নতুন ব্যবসা শুরুর জন্য। তো সেক্ষেত্রে বলবো যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন তারা সেপ্টেম্বর মাসটায় ভালো করে প্ল্যানিং করুন, অক্টোবরে ব্যবসা শুরু করবেন, শুভ সময় আমি সেই সময় জানিয়ে দেবো অবশ্যই। তার পাশাপাশি যারা মনে করছেন অবশ্যই যে অলরেডি ব্যবসায় রয়েছেন, ব্যবসা রান করছেন, ব্যবসায় বড় কিছু বিনিয়োগ করবেন, একটু সম্প্রসারণ করবেন, এটার জন্য সেপ্টেম্বর মাস নতুন ইনভেস্টমেন্টের জন্য একদমই ভালো নয়, একটু সময় নিন। আর তার পাশাপাশি আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে যদি ছোটখাটো চেঞ্জেস কিছু দরকার পড়ে তো সেই চেঞ্জেসগুলো করুন, অসুবিধার কিছু নেই, ধৈর্য ধরুন, লেগে থাকুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, চিন্তা করবার কিচ্ছু নেই। আর আরও একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে সময়ের চলার পথে আপনাদের লড়াই আপনাদেরকেই লড়তে হবে। ফলে ব্যবসায়ীরা বি অ্যালার্ট, সেপ্টেম্বর মাস একটু চ্যালেঞ্জেস বেশি, কিন্তু চ্যালেঞ্জ যেখানে বেশি সেখানে রিওয়ার্ডসও বেশি হয়, অর্থাৎ আপনি প্রতিদানও বেশ ভালো পাবেন, নিশ্চিন্তে থাকুন।
আর এবার আসবো কেরিয়ারের পরে স্বাস্থ্য নিয়ে আলোচনা। স্বাস্থ্যের ক্ষেত্রে একটু পেটের গন্ডগোল, মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো রিলেটেড ইস্যু, এর বাইরে ওভারঅল সো অ্যান্ড সো। রাস্তাঘাটে যারা জাতক রয়েছেন তারা গাড়ি ঘোড়া চালানোর সময় সতর্ক থাকবেন, তাহলেই অনেকটা সমস্যার সমাধান হবে। অত্যাধিক রাত্রির অবধি জেগে থাকা, তেল ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া, এগুলো থেকে বিরত থাকুন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের দুর্গাপুজো খুব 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 ভালো কাটুক এই কামনা করি। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসবে সবার আনন্দে মুখরিত হোক। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, হর হর মহাদেব।